ফেসবুকে শাপলা বিলের ভিডিও দেখতে দেখতে অনেক আশা নিয়ে চলে গেলাম সিলেটের জাফলংয়ের ডিবির হাওরে, কিন্তু ভাগ্য আমাদেরকে নিরাশ করেছে। তারপর অনেক কিছু পাওয়া ছিল। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই ডিবির হাওরে। আমাদের গাড়িটা ওখানে পার্ক করা হয়েছে, কারণ এখানে রাস্তা অবস্থা খুব ভালো না, বৃষ্টির কারণে অনেক কাদা, দেখতেই পাচ্ছেন গাড়ি আটকে যেতে পারে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে খুব বেশি না, 10 মিনিটের মতো সময় লাগবে, একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে বলতে পারেন। তো বন্ধুরা, অবশেষে আমরা প্রায় 15-20 মিনিট হাঁটার পরে ডিবির হাওরের কাছে আসলাম। বাট এখানে আসার পর ডিসঅ্যাপয়েন্টেড। এই সময়টাতে আসলে সিজন না, এটাই ডিবির হাওর, বাট এখানে অনেক সুন্দর পদ্ম ফুল ফুটে, বাট এখন একদমই কোনো কিছু নাই, একদম শেষ ফ্ল্যাট। সবাই সকালবেলা অনেকক্ষণ হাঁটলাম, এইটাই হচ্ছে পাওয়া। আর একদম আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে এসে পড়ছি। এখান থেকে আপনি বোট ভাড়া করতে পারেন। বোট এখানে সিজনাল যে ভাড়া সেই অনুযায়ী ভাড়া দিতে হবে। যখন শাপলা হয় তখন আসলে ঘুরলে মজা লাগবে। মানে একদম শুনশান নীরবতা, পাখির শব্দ আর নৌকার পানির শব্দ হালকা হালকা, এছাড়া আর কোনো শব্দ নাই, একদম চুপচাপ। নৌকা যাচ্ছে, পাশে বর্ডার। তো এখানে একটা শেষ সীমানা বাড়ি আছে, আমরা ওখানটাতে যাব। তো ওখানে দেখি কেমন লাগে। তাহলে আমাকে একটা কোক খাওয়ানো লাগবে।
একটা না, আপনাকে দু তিনটা কোক খাওয়াবো, কারণ আমাদের জীবন আপনার হাতে।
না না, সব আল্লাহর হাতে। উফ, এরকম সাইলেন্ট অবস্থা আর কবে ফিল করতে পারছি জানি না। একদম দূর থেকে ওই ফলসের শব্দ, আর কোনো শব্দ নেই। ইভেন যে নৌকা চলতেছে, নৌকার চলার পানির শব্দ নাই, কোনো কলকল। এখানে এখন আমি বলবো অ্যাবসলিউটলি আসা উচিত, শুধু এই নীরবতা আর এই সুন্দর ভিউ দেখার জন্য একবার হলেও আসবেন। শাপলা থাকুক আর নাই থাকুক, একবার নৌকায় এদিকে ঘুরে যাবেন। বন্ধুরা, আমরা এখন এসেছি বাংলাদেশের শেষ সীমানা বর্ডারের কাছে, তারপরে হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে শেষ জায়গা বাংলাদেশের। এই মন্দিরটা বাংলাদেশের মধ্যে পড়েছে, আর বাকি সব হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে দেখেন, আর এর পেছনে সবই হচ্ছে ইন্ডিয়ার ঘর বাড়ি, সব এর পাশে দেখা যাচ্ছে। এই যে এগুলো ইন্ডিয়ার ঘর বাড়ি। তো আমরা দেখি এই মন্দিরটার এখানে যাওয়া যায় কিনা, তবে একটু ভয় লাগছে কারণ যেহেতু এটা একটা বর্ডার এরিয়া, কোনো ঝামেলা হলে বিপদে পড়ে যাব। এখানে আসলাম, এখানে অনেক বড় বড় ঘাস, একটু ভয় লাগে সাপের জন্য। আর আমরা এখন শেষ সীমানা এসে পড়ছি বাংলাদেশের। বন্ধুরা, এই মন্দিরটা সম্বন্ধে কোনো তথ্য আমি খুঁজে পাইনি, তবে জানার চেষ্টা করব। জানতে পারলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। ভাই, বাংলাদেশের শেষ সীমানা, সবসময় জীবনে সব জায়গায় আসা হয় না, আসলাম, আবার তো কখনো আসা হবে কিনা জানি না। ভালোই লাগলো। তো আমাদের এখন ফেরার পালা, কারণ আজকে আমরা ঢাকার দিকে আবার ব্যাক করব। সো হোটেলে ব্যাক করে ফ্রেশ হয়েই আমরা রওনা দিব।
এটাই সীমানা।
হ্যাঁ, জটিল না জিনিসটা, হেভি লাগে কিন্তু।